হ্যালো গাইস, এখন আমরা আছি সেই আপনাদের চিরচেনা কঙ্কট মাঠে। আমরা আসলে প্লেয়ার না, তবু খেলতে আসছিলাম।
এটা কোন জায়গা রে?
এটা হচ্ছে কঙ্কট মাঠ, এখানে মানুষজন বেশিরভাগ ধরা পড়ে।
এটা সৌদি আরবের কোন জায়গাটা?
ও সৌদি আরবের এটা হচ্ছে ইয়াল্লা হাবিবি কঙ্কট মাঠ।
ওই যে ওদিকে ওদিকে আপনারা দেখতে পাচ্ছেন, ওদিকে ওদিকে।
এই দেখুন এদিকে, এই সৌদি আরবের কিং বাদশা দ্য ডন, না সরি বাদশা দ্য ডন।
واهلا السلام عليكم، كيف حالك؟ لا ডন।
চলুন এখন আমরা দেখি সুড়ঙ্গ দিয়ে কত দূর যাওয়া যায়।
আর ওটা দেখা যায় আমরা কোন দিক দিয়ে যাই।
এই যে আমরা এখন যাবো কোন দিক দিয়ে দেখতে পাচ্ছেন গাইস, দেখতে তো পাচ্ছেন না আমি জানি, তবে দেখাবো আপনাদের অবশ্যই।
একজন একজন করে পারো। তুই প্রথমে দাঁড়ায় থাকবি, আমরা যাবো।
দেখুন এই এটাই সেই সুড়ঙ্গ মাদারচোদপুর।
আপনারা অবশ্যই দাঁড়ায়, আমরা যাই।
এই তো, এই যে চোরেরা দেখুন কিভাবে সুড়ঙ্গ দিয়ে যায়।
এক একজনের একটা নাম ফেল।
হ্যাঁ, এই যে প্রথমে রাসেল ভাইপার্স, তারপর হচ্ছে মাদারি ভাইপার। এই যে তারপর আমি যাবো গাইস, আবার যেন ঢিপ টিপ না খাই, একটু লুকালাম।
তো আমরা success
Oh, I am successful
বিনা টিকিটে এই পাশে clear.
guys. Bye bye, tata, good night. Guys, অবশেষে আমাদের ব্লগটা এখানেই শেষ করতে হচ্ছে, অতি কষ্টের সাথে বলতে হয়।
না, আরো যদি চিপা চাপা দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যান।
বাই বাই, টাটা। হ্যাঁ, আর অবশ্যই যদি চিপা চাপা আরও দেখতে চান আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, আর বেল আইকন চাপতে কিন্তু ভুলবেন না।
বেল আইকনে চলো।
Bye bye.